বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে জগৎবল্লভপুর মুন্সিরহাট করদা বামনপাড়ার শ্যামা মায়ের প্রাণ প্রতিষ্ঠা ও নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন। পাশাপাশি মন্দিরের শিব মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বলেই জানান জগৎবল্লভপুর মুন্সিরহাট করদা বামনপাড়ার মহাশ্মশান কমিটির সভাপতি তপন চ্যাটার্জি। গত এক সপ্তাহব্যাপী এই অনুষ্ঠান উপলক্ষে মন্দির চত্বর ক্রমশ সেজে উঠছে। ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য চলছে বিশেষ আয়োজন। আর মাত্র 3 দিন, তারপরেই কিন্তু দ্বারোদ্ঘাটন করা হবে মন্দিরের। মায়ের প্রাণ প্রতিষ্ঠা ও শিব মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। আগামী ইংরাজির 28শে মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। 3 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে করদা বামনপাড়া মহাশ্মশান কমিটির পক্ষ থেকে। কমিটির সভাপতি জানান, আগামী 10 বছরের মধ্যে 250 ফুট উচ্চতার শিবমূর্তি স্থাপন করা হবে এই মন্দির প্রাঙ্গণে, যেটা জগৎবল্লভপুর তথা গোটা পশ্চিমবঙ্গের এক অন্যরকম নিদর্শন হবে। ভক্তদের জন্য আরো কি কি সুযোগ সুবিধা থাকছে, আরো কি বললেন কমিটির সভাপতি, শুনে নেব। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
28, 29, 30। 29 তারিখে সামনের শনিবার 29শে মার্চ আমাদের 9টা 45 মিনিট থেকে মায়ের প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দির প্রতিষ্ঠা শুরু হবে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চমুণ্ডী আসন বিশালক্ষী মায়ের সেখানে যজ্ঞপাঠ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে শিবের মূর্তির ভিত্তিপ্রস্তর হবে, সেখানে বারাণসী থেকে পণ্ডিত আসছেন এবং আমাদের নাগা সন্ন্যাসী বৃন্দ আসছেন, ওনারা যজ্ঞপাঠ করবেন। মোটামুটিভাবে 3 দিনই আমাদের এখানে পুজো পাঠের মধ্য দিয়ে সম্পূর্ণ হবে। 29 তারিখে আমরা এখানে যেটা রেখেছি, একদম সকাল থেকেই বিভিন্ন পুজো পাঠের যেমন শুরু হবে, পুজো পাঠ শুরু হবে, সেরকমই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। যারা ভক্তবৃন্দ আসবে, যতজন আসবে 11টা, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত প্রত্যেকটা ভক্তরা তারা একদম খাওয়ানোর ব্যবস্থা আছে, সেখানে ভোগ খেয়ে বাড়ি যেতে পারবে পুজো পাঠ দিয়ে।
এছাড়া আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে?
এমনি 28 তারিখে আপনার অতিথিবৃন্দ যারা আসবে 3টে থেকে অনুষ্ঠান শুরু হবে। আর সন্ধ্যে 8টায়, এই 5টা 6টার সময় আমাদের আছে কালী কীর্তন, 7টায় আছে সনাতনী নৃত্য, আর 8টার সময় আছে উজ্জয়িনী মহাকালেশ্বর থেকে আসছেন বিট্টু মহারাজ, ভজন শিল্পী, ভজন গাইবেন। এবং 29 তারিখেও সন্ধেবেলা বাউল আছে, অভিজিৎ চক্রবর্তী বাউল গাইবেন এবং তারপরেই আমাদের অভিলেষা পান্ডা ভজন গাইবে, পাঞ্জাব চণ্ডীগড় থেকে আসছেন।
এবং 30 তারিখে ভজন যে অনুষ্ঠান হবে সেটা হচ্ছে আপনার কিষাণ ভগবত, উনি গাইবেন সন্ধ্যে 8টা থেকে। তার আগেও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সম্পূর্ণভাবে একটি মুন্সিরহাটের বুকে, খড়দা বামনপাড়া, জগৎবল্লভপুর এবং হাওড়ার বুকে এটি একটি অন্য আঙিনায় একটা মন্দির উদ্বোধন হতে যাচ্ছে এবং 29 তারিখের পর থেকেই সর্বসাধারণের জন্য এই মন্দিরের দরজা খুলে দেওয়া হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে শিবের মূর্তির যে ভিত্তিপ্রস্তর হচ্ছে সেটাও আমরা লক্ষ্য রেখেছি 10 থেকে 12 বৎসরের মধ্যে প্রায় 200 থেকে 250 ফুটের শিবের মূর্তি আমরা দাঁড় করাবো, যেটি ওয়েস্ট বেঙ্গলের সবথেকে উঁচু শিব মন্দির বর্তমান অবস্থায় সেটি এখানে স্থাপন করা হবে। এবং আগামী দিনে এখানে আমরা লক্ষ্য রেখেছি কমিটির পক্ষ থেকে যে এটি একটি তীর্থক্ষেত্রে রূপ দেবো। শুধু আপনাদের মাধ্যমে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি যে আপনারা চলে আসবেন, মায়ের কাছে আপনারা আশীর্বাদ নেবেন, মায়ের কাছে পুজো পাঠ দেবেন এবং আপনারা আমাদের কমিটির সাধ্য মতো আমরা আপনাদেরকে ভোগ যতটা ভোগ খেয়ে এখান থেকে যাবেন। এবং যারা যারা মন্দির প্রকল্পে এবং এই অনুষ্ঠান প্রকল্পে দান করতে চাইবেন, কমিটির বিভিন্ন ক্যাম্প থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের কাছে এটুকু আশা রাখি।
হ্যাঁ, এই অল্প সময়ের মধ্যে এত কিছু আয়োজন কিভাবে সম্পন্ন করতে পারছেন?
দেখুন, আমাদের 200 জন মেম্বার আছে। এই 200 জন মেম্বারের বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে। এই সারাউন্ডিং এলাকা 7টা গ্রাম নিয়ে শ্মশান, কম করে 3 থেকে 4 হাজার বাড়ি আমাদের এই শ্মশানের, মহা শ্মশানের এরিয়া। সেই হিসাবে যত ক্লাব আছে তাদের এক ক্লাবের মেম্বারদের তুলে আমরা বিভিন্ন এলাকা থেকে আমরা দায়িত্ববান ব্যক্তিদের তুলেছি, তুলে একটি কমিটি গঠন করে সেই কমিটিরই দায়িত্বে তত্ত্বাবধানে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারছি।
আচ্ছা, আপনার নামটা?
তপন চ্যাটার্জি, বিশালক্ষী মাতা ঠাকুরানী মহাশ্মশান ভূমি কমিটির সভাপতি, আমাদের সম্পাদকও আছে চন্দন পাখিরা, এই কমিটির মেম্বাররাও আছে।